হ্যালো সকিনা, ভালো আছো না? আমি ভালো আছি। ওই জামার কাছে বুঝছো না টিয়া দশ হাজার রাখছিলাম, আজ দিবের ডেট, আজ টিয়া গুন দে বুঝছো নে, রাত চাইলে তোমার লই দামু।
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, এ শ্বশুর আব্বা, তেরো সিবাতে ঢুকে রয়েছে আব্বা।
জামাই আইছো নে, টিয়া গুন তো।
আসলে আব্বা কি আর করতাম, দুঃখের কথা, একটা ঘটনাটা ঘটে গেছে আব্বা।
কি ঘটনা ঘটে গেছে আবার?
ঘটনা বলতে আব্বা আপনি তো জানেন আর মন দিল নরম, তো এই কারণে আসলে ঘটনাটা ঘটে গেছে আর কি।
ঘটনা ঘটে গেছে মানে? আচ্ছা জামাই তুই আগে টিয়া গুন তো, ঘটনা মটনা হরে।
এই আব্বা টিয়াগুন তো নাই আব্বা, ওই ঘটনা ঘটে গেছে তো এলেই টিয়ারও ঘটনা ঘটে গেছে।
টিয়ার ঘটনা ঘটে গেছে মানে? জমিন তো কি আগো?
আরে আব্বা আসলে বিষয়টা হচ্ছে যে হতে দিয়ে আইতে লাগছিলাম বুঝছেন নি, আপনার টিয়াগুন লই তো সাইড দিয়ে একটা অবলা নারী কান্নাকাটি করে কিনলে হিতে জামাইয়ের বলে কি বলে গোপন সমস্যা, চিকিৎসা করতে হবে, টিয়া দশ হাজার অনই দরকার। তো আপনি তো জানেন আর মন নরম, আমি আবার কেউ রে সাহায্য না করেন বাজে থাকতে পারি না, এই কারণে চিন্তা করলাম যে আপনারও বয়স হয়েছে, দোয়া দায়ী দরকার, এই কারণে আপনার টেয়াগুন এই মাঞ্জ লাগারে দিয়ে দিছি, ইতি জামাই চিকিৎসা করে ফেললাই, আপনার অনেক দোয়া করবো কইছি।
মা, ও মা, তুই কি করছ? মা দা কইছে নি আর দোয়ার দরকার, তুই আর টিয়া দে, তুই আর টিয়া দে, বুঝি সমস্যা করে রেখেন। ও মা, আমি আরে মনে করছিলাম টিয়া করে রে লাভের যে লাগামু, লাভের টিয়া দি বাকি জীবনটা ববি গামু।
কিন্তু আব্বা তো ঘটনাটা ঘটে গেছে না।
খামোশ, হাসা করি গো, টিয়া টিয়া কিচ্ছ, টিয়া টিয়া কি ওর দোষ ন, তোরে আর রগে রগে চিনি, তুই আর টিয়া আত্মসাৎ করছ। এরে তুই কি আর হাসা কথা কবি না? কেন গ্যাসটা মাঝখানে তোরে হেলা দিতাম, তুই কিন্তু সাঁতার জানোস না।
না আব্বা এরকম জুলুমি করার দরকার নাই আব্বা, আসলে টেয়াটাই জুয়া খেলিয়ে রে রে খাইলেছি।
ও ভাই রে ভাই, ওমার এত কি হয়েছে? তুই আমার পই ফই করে কষ্ট করি জামাইয়া টিয়া দিতে তুই জুবা গেছ, তোর মতো আরামি জামাই যেন কোনো শ্বশুরের কপালে ন জুটে।
ওইসে ওন কান্দাকাটি করে লাভ আছে না আব্বা, চাই টাকা যেহেতু এখন তো হারাই লেছি, এখন তো আবার আনতে হবে নাকি, পট করে দুটা হাজার টাকা দিয়ে দেন, এই দুটা হাজার টাকা দিয়ে আর দুটা দান খেলি বিশ হাজার টাকা আপনার আনে দিতেছে এখন।
হ্যাঁ, তুই কি বলে তুই?